আজ শুনব দশম গল্প, আব্দুল গাফফার চৌধুরী রচিত কেয়া আমি এবং জার্মান মেজরের দ্বিতীয় পর্ব। এবার দরজায় মৃদু অথচ স্পষ্ট টোকা, থেমে থেমে একবার, দুবার, তিনবার। আমরা নিশ্চয়ই পরস্পরের মুখের দিকে তাকিয়েছি। আমি আর কেয়া কিন্তু অন্ধকারে কাউকে দেখতে পেলাম না। আবার টোকা, আর ও স্পষ্ট। আমি দরজার দিকে এগুলাম। কেয়া ফিসফিস করে বলল, আমি ও ঘরে যাচ্ছি, তুমি নাম জিজ্ঞেস করো। দরজার হাতলে হাত রেখে বললাম, কে? আমার গলা যেন কেঁপে উঠল। এবার ভারী গলার ঊর্ধ্ব কথা এবং ভারী বুট পরা পায়ের শব্দ আশঙ্কা করলাম, কিন্তু তার বদলে আমারই কম্পিত গলার শব্দ পাওয়া গেল। সুলেমান সাহেব ঘরে আছেন? কে? আমি উপরের ফ্ল্যাটের রহমান, হবস অ্যান্ড রব কোম্পানির ম্যানেজার। আমি ঝটিতি দরজা খুলে দিলাম। ঘরে আসুন রহমান সাহেব, আলো জ্বালা বারণ। মার্শাল ল অথরিটি নয়, স্ত্রীর কমপ্লিট ব্ল্যাকআউট। রহমান বললেন, আমারও তাই, কিন্তু এইমাত্র একটা মিলিটারি লরি কী অর্ডার প্রচার করে গেল জানেন? কেয়া কখন ফের ঘরে এসে দাঁড়িয়েছে জানি না, সেই বলল, কি অর্ডার বলুন তো? আমরা নিচের তলায় থাকি, অনেক সময় মাইকের ঘোষণাও শুনি না। রহমান অন্ধকারে হাতড়ে একটা চেয়ার টেনে নিলেন, বললেন, ঘরে আলো নেবানো চলবে না, রেডিও, রেকর্ড প্লেয়ার সব বাজতে হবে, অর্থাৎ কমপ্লিট নর্মালিসি দেখাতে হবে। কেয়া বলল, যদি হুকুম মানা না হয়? রহমান বললেন, মিলিটারি হুকুমে যদি বলে কিছু নেই। হিটলার প্যারিস দখল করার পর যা করেছেন, ইয়াহিয়াও তাই করতে চান ঢাকা দখলের পর। হিটলার কি করেছিলেন প্যারিসে? কেয়ার গলাটা কেঁপে উঠল যেন আমার মনে হলো। রহমান সশব্দে একটা দেয়াশলাইয়ের কাঠি ধরালেন, বললেন, এক্সকিউজ মি ম্যাডাম, আপনার অনুমতি সাপেক্ষে একটা সিগারেট ধরাচ্ছি, গলাটা অনেকক্ষণ যাবৎ খড়খড়ে হয়ে আছে। অনেকক্ষণ পর নিবু আলোয় দেখলাম কেয়াকে। আলোয় উচ্ছ্বসিত কেয়ার পাথরের স্ট্যাচু যেন। শীর্ণ চোয়াল, চোখ জ্বলছে। শীতে নদীতে দূর থেকে বাঘ ঘোড়ার আলোর সংকেত যেমন দেখায়, তেমনই দেখাচ্ছে কেয়ার দু চোখের মণি। শাড়ির নীল বুটি আর সবুজ পাড় এখন এক। কেয়া বলল, আপনারা ভেতরে বেডরুমে বসে গল্প করুন, আমি দু কাপ চা করে দিচ্ছি। রহমান বললেন, আমি চা খেতে আসিনি, নতুন মার্শাল ল অর্ডার শুনে ভাবলাম আপনারা কি ভাবছেন একবার শুনে আসি। বার দুই টেলিফোনে ডাকলাম, সাড়া পেলাম না। আমার টেলিফোনটা আজই রেস্টোর করে দিয়েছে, আপনাদেরটা দেয়নি? সত্য কথাই বললাম, দিয়েছে, কিন্তু কল রিসিভ করছি না। কেয়া লেক সার্কাসের কাহিনী যা শোনালো তাতে টেলিফোন বাজলেও রিসিভার তোলার ভরসাই পাই না। রহমান বললেন, লেক সার্কাসের কাহিনী তাহলে আপনারাও শুনেছেন? ওটা আমার স্ত্রীর ভাই, মানে মেজো শ্যালক বহন করে এনেছেন। ও লেক সার্কাসে থাকতো কি না?
কেয়ার দিকে তাকিয়ে রহমান বললেন, আপনি আবার শুনেছেন আমার স্ত্রীর কাছে, তাই না? ছোট্ট দম দেয়া পুতুলের মতো কেয়া মাথা নাড়ল। রহমানের হাতে দেয়াশলাইয়ের কাঠিটা নিভে গেল। অন্ধকারে আমরা তিনজনেই মুছে গেলাম। আমার সেই ছেলেবেলার স্লেটে লিখে লিখে মুছে ফেলার খেলার কথা মনে পড়ল। কালো স্লেটে পেন্সিলের দাগ বুলোলেই সাদা সাদা লেখা, মুছে ফেললেই আবার কালো স্লেট। আমরা যেন এতক্ষণ ছিলাম অন্ধকারের কালো স্লেটে তিনটে সাদা দাগ। এইমাত্র কেউ আমাদের মুছে ফেলল। পেন্সিলের মতো কালো সুইচ টিপলেই আমরা আবার ফুটে উঠব। কে আবার সত্যি সত্যি সুইচ টিপল। উত্তরের জানালাটা বন্ধ করে দিল। উদ্ভাসিত আলোয় আমরা অনেক দূর থেকে পরস্পরের যেন অনেক কাছাকাছি এলাম। রহমান বললেন, আলোটা জ্বেলে ভালোই হলো, না জেলেও বাঁচোয়া নেই। ওদের মেথড বড় ক্রুয়েল। এই যে বেঁচে আছি এটাই বিস্ময়, বেঁচে না থাকাটা নয়। দূরে কোথাও টা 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 শব্দ হলো। আমি আর চোখে কেয়ার দিকে তাকালাম। সেই সাদা মার্বেলের মতো চোখ। কেয়া যেন অনেকক্ষণ আগে প্রাস্তরীভূত হয়ে গেছে। রহমান কেয়ার উপস্থিতি গায়ে মাখলেন না। বললেন, আমার অনুমান সাধারণত ভুল হয় না। LMG শব্দ, Chinese made LMG, very powerful. মিনিটে নাকি 200 লোক মারতে পারে। নিরস্ত্র লোক মেরে লাভ কি? আমি কিছু বলার না পেয়েও বোকার মতো বলে ফেললাম, নাপাম বোমা দিয়ে বস্তি পুড়িয়ে লাভ কি? সঙ্গে সঙ্গে জবাব দিলেন রহমান, জিজ্ঞেস করুন গে নিক্সন অথবা চেয়ারম্যান মাওকে, কি জন্য ওরা পাকিস্তানকে অস্ত্র দিচ্ছেন? আমার তো ইচ্ছে হয় পারলে চেয়ারম্যানকে ডেকে নিয়ে আসি ঢাকায়, সদরঘাট আর শাঁখারিপট্টির মৃতদেহগুলো দেখাই আর বলি, কমরেড, এগুলো কি বুর্জোয়া আর পাতি বুর্জোয়ার মৃতদেহ, না বাংলাদেশের গরিব রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, বস্তির ভিখারির মৃতদেহ? কাদের মারছে ইয়াহিয়া কমিউনিস্ট অস্ত্রে? এবার সত্যি সত্যি মেঘ গর্জালো, বিদ্যুৎ চমকালো আকাশে। দরজার কপাটের ফাঁকে আলোর রেখার চমক খেলে গেল। বললাম, আজ বৃষ্টি হবে। রহমান বললেন, হোক গে, তাতে সমস্যার সমাধান নেই। আমি এলাম পরামর্শ করতে। কি ঠিক করলেন? রাতে নিচেই থাকবেন না উপরে আমাদের ফ্ল্যাটে আসবেন? উপরে গিয়ে লাভ? আমি প্রশ্ন করলাম। লাভ কিছু নেই, সান্ত্বনা আর কি। রহমান হাসলেন। ওই মার্শাল ল অর্ডার শুনে আমার স্ত্রী বললেন, ওদের গিয়ে জিজ্ঞেস করো ওরা উপরে আসতে চান না আমরা নিচে যাব। একসঙ্গে থাকলে অন্তত ভয়টা কমে। এতক্ষণে কেয়া মুখ খুলল। এ প্রশ্নের জবাব দেওয়াটা ওর জুরিডিকশনের মধ্যে। বলল, আপনারাই বরং আসুন, বাচ্চাদের বেডরুমটা ছেড়ে দেবো, অসুবিধে নেই, অ্যাটাচড বাথ আছে। তাছাড়া সুবিধের দিকটা ভেবে দেখুন। হঠাৎ থেমে গেল কেয়া। তার মুখের ভাব দেখে আমার মনে হলো একটা সজল ছবি যেন হঠাৎ স্থির হয়ে গেল। রহমান তার শেষের কথাটা ধরলেন, হ্যাঁ, সুবিধার দিকটা বলুন। কেয়া আমার দিকে তাকালো। বলবে কি বলবে না এই প্রশ্ন তার চোখে। দ্বিধা জয় করে বলল, আমরা আজকাল পেছনের প্যাসেজের গেট খোলা রেখেই ঘুমোই। কারফিউর রাত, চোর ডাকাতের ভয় নেই। তারপর? রহমান সাগ্রহে ঝুঁকে বসলেন। ধরুন রাতে যদি সামনের দরজায় টোকা পড়ে। কেয়ার কথা এবার সত্যি সত্যি জড়িয়ে গেল। দরজায় টোকা পড়বে? রহমান বিচলিত হলেন, কথাটা বুঝতে পারলেন না। কেয়া কেশে গলাটা পরিষ্কার করে নিল। বলছিলাম, সোনিয়াদের বাড়ির মতো ঘটনা তো এখন ঢাকার পাড়ায় পাড়ায় ঘটছে, তাই পেছনের প্যাসেজের দরজা খোলা রেখে ঘুমোই। ওরা যদি আসেই সামনের গেট দিয়ে আসবে, পেছনের সরু গলিপথে নিশ্চয়ই আসবে না। কোনো বিপদের আশঙ্কা কিছু দেখলে পেছনের গলিপথে পালাতে পারবো। উপরের ফ্ল্যাটে থাকলে তা সম্ভব হবে না। রহমান গম্ভীর হলেন, বললেন, প্ল্যানটা ভালো, কিন্তু কথা হচ্ছে কি জানেন, ওদের অপারেশন বড় ক্রুয়েল। ওরা ঠিক আপনার ঘরের দরজায় এসে নক করবে না। সোনিয়াদের বাড়িতে কিন্তু ওরা তাই করেছিল। কেয়া বলল। রহমান বললেন, আপনার কথা শুনতি, কিন্তু সবটা নয়। সোনিয়াদের বাড়ির দরজায় নক করার আগে ওরা গোটা পাড়া এনসার্কেল করে ফেলেছিল। ওটাই ওদের মেথড, তারপর অপারেশন। তাহলে? কেয়ার চোখে মুখে এবার স্পষ্ট ভীতির আভাস। তাহলে যেখানেই থাকুন মনের জোর নিয়ে থাকতে হবে। আমি মহিলাদের সামনে এসব আলোচনা সাধারণত করি না, আপনাদের নার্ভের খবর আমার খুব জানা আছে। তবু এখন করি, নিজের স্ত্রীর সঙ্গে খোলাখুলি আলোচনা করি। রিয়েলিটি is reality. এখন বাস্তবকে স্বীকার করে বাঁচতে হবে, প্রয়োজনে মরতেও হবে, ভয় পেয়ে লাভ নেই। আপনি হিটলারের গল্প শুনতে চেয়েছিলেন না? কেয়া আবার দম দেয়া পুতুলের মতো ঘাড় নাড়ালো। হ্যাঁ, শুনুন তবে। রহমান অ্যাস্ট্রে সিগারেটের ছাই ঝাড়লেন। বাইফোকাল লেন্সের চশমাটা নাকের ডগায় ঠিক করে বসালেন। বললেন, হিটলার প্যারিস দখল করলেন, ক্ষমতায় বসালেন এক বৃদ্ধ ফরাসি মার্শালকে, নাম মার্শাল পেতা, ভার্দুন বিজয়ী মার্শাল পেতা। ওর নাম নিশ্চয়ই আপনারা জানেন। হ্যাঁ। এই ফাঁকে বলে রাখছি, ইয়াহিয়া যদি পূর্ব বাংলা কবজা করতে পারেন তাহলে এখানে ক্ষমতায় বসানোর জন্য এক বুড়ো বাঙালিকে খুঁজে বের করবেন। বাঙালিদের মধ্যে তো আবার মার্শাল টার্শাল নেই, হয় রিটায়ার্ড সিভিল সার্ভেন্ট, না হয় বুড়ো হাবলা পলিটিশিয়ান। এদের মধ্যে থেকেই পাপেট গভর্নমেন্টের একজন হেড বেছে নিতে হবে। কেন, নুরুল আমিন সবর খাঁ তো আছেনই। আমি বললাম। আমি সে ডিবেটে যাচ্ছি না, রহমান বললেন। হিটলারের কথা বলুন, কেয়া নরম করে বলল। রহমান আরেকটা সিগারেট ধরালেন। আমি সেই কথাই বলছি। হিটলার প্যারিস দখল করলেন, সৈন্যদের হাতে ছেড়ে দেওয়া হলো শহর। ভয়ে ছেলে, বুড়ো, মেয়ে সবাই পালালো। যারা পালাতে পারলো না তারা আমাদেরই মতো ঘরে আলো নিভিয়ে দরজা জানালার খড়খড়ি বন্ধ করে যিশুর নাম নিয়ে পড়ে রইল ঘরে। জার্মান সৈন্যরা ঢুকলো দলে দলে বারে, থিয়েটারে, অপেরায়। একটি যুবতী মেয়ে নেই কোথাও। এক পানশালায় ঢুকে প্রৌঢ় জার্মান মেজর হুকুম দিলেন, পাড়া মার্চ করে যত মেয়ে আছে ধরে নিয়ে এসো, আজ এখানে ডান্স হবে, পানভোজন ফুর্তি হবে। পাড়া মার্চ করতেই ডজন দুই মেয়ে বেরিয়ে পড়ল। তাদের মধ্যে দু তিনটে আবার যুবতী এবং সুন্দরী।
সারা রাত নাচল ফরাসি মেয়েরা। কেউ কেউ মদ খেলো, কেউ কেউ ভিড়মি খেলো। হট্টগোল আর হৈহল্লায় কারো কারো কান্না চাপা পড়ে গেল। প্রৌঢ় মেজর সবচেয়ে সুন্দরী এবং বিদেশি মেয়েটিকে বেছে নিয়েছিলেন। শেষ রাতে স্খলিত কণ্ঠে তার কানের কাছে মুখ নিয়ে বললেন, সুন্দরী, তোমার অ্যাপার্টমেন্টে যাব, আপত্তি আছে? মেয়েটি সঙ্গে সঙ্গে জবাব দিল, না, নেই। মেজর খুশি হলেন, কোমরে রিভলভার গুঁজে নিলেন, ইউনিফর্ম ঠিক করে নিলেন শরীরে। মেয়েটির কাঁধে ভর রেখে বেরিয়ে গেলেন আলোকিত নাচঘর ছেড়ে। পেছনে তখনও চলছে অশ্লীল চিৎকার, হইচই। মেয়েটিকে অত রাতে ফিরতে দেখে ফরাসিমা খুশি হলেন। বাবা বললেন, ফিরেছিস? পেছনে জার্মান মেজরকে দেখে তারা স্তব্ধ হয়ে গেলেন। মেয়ে বলল, তোমরা ঘরে যাও, আমার জরুরি কাজ রয়েছে, কেউ আমাকে আজ ডিস্টার্ব করবে না। বলেই সে নিজের ঘরের দিকে পা বাড়ালো। মেজর ফরাসি ভাষা জানেন না, বললেন, কি বললো তোমার বাবা মা? মেয়ে বিশুদ্ধ জার্মান ভাষায় বলল, ওরা তোমাকে দেখে খুশি হয়েছে। প্রৌঢ় মেজর আনন্দে গোঁফ মুচড়ে নিলেন। ঘরে ঢুকে দরজা বন্ধ করে মেজরের কণ্ঠলগ্না হয়ে ফরাসি মেয়ে বলল, এতক্ষণ ভারী কষ্ট পাচ্ছিলাম তোমার ওই খোঁচা খোঁচা দাড়ি গোঁফের জন্যে, কতদিন শেভ করো না? মেজর বললেন, আজ 3 দিন। প্যারিস ফল করার পর এই 3 দিন তো তোমাদের নিয়েই মেতে আছি, শেভ করবো কখন? মেয়েটি মেজরের বুকে আরও সেধিয়ে গিয়ে আহ্লাদি গলায় বলল, সেটি হবে না, আমি নিজে তোমায় শেভ করিয়ে দেব। তারপর চান করে আসো বাথরুম থেকে, আমি ততক্ষণে দুটো হাইবল রেডি করব। মেজর তো খুশিতে বাগ বাগ, বললেন, আমি তোমার হাতে শুধু শেভ হওয়া নয়, মরতেও পারি। মেয়েটি বলল, বেশ। তার বাবার ঘর থেকে রেজার ব্লেড সাবান নিয়ে এলো সে। সাবান ঘষল অনেকক্ষণ মেজরের গালে এবং গলায়। মেজর আবেশে চোখ মুদে রইলেন। সে চোখ তাকে আর খুলতে হলো না। সাবান মাখা গলায় ধারালো ব্লেডটা অনেকখানি ঢুকে তখন কণ্ঠনালী ছিন্ন করেছে। গলগল করে রক্ত গড়িয়ে পড়ল মেঝে। প্রৌঢ় জার্মান মেজরের ভারী শরীরটা চেয়ার থেকে গড়িয়ে পড়ল মাটিতে। গল্প শেষ করে রহমান কিছুক্ষণ চুপ করে রইলেন। কেয়ার দিকে চেয়ে বললেন, কেমন লাগলো গল্পটা? কেয়া বলল, ব্লেড দিয়ে মানুষ খুন, এটা তো গল্পই। হ্যাঁ গল্প, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ওপর লেখা গল্প। কিন্তু আমাদের জীবনে গল্প যে কোনো সময় সত্য হয়ে উঠতে পারে, রহমান বললেন। তা পারে, আমিও সায় দিলাম। অন্ধকার থেকে আলোয় ফিরে আমরা যেন অনেকক্ষণ হয় নিজেদের মধ্যে ফিরে এসেছি। অন্ধকারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম নিজেদের থেকেই। এই উপলব্ধিটা সহসা আমাকে সাহস দিল। বললাম, রহমান সাহেব, সব গল্পেরই একটা শেষ কথা থাকে, এই গল্পেরও শেষ কথা আছে। আমরা যেন ভয় না পাই, আমরা শুধু মরতে পারি না, মারতেও পারি, তাই না? রহমান কি বলতে যাচ্ছিলেন তার আগেই টেলিফোনটা আবার বেজে উঠল। কেয়া এবার নিষেধ করলো না, এগিয়ে গিয়ে রিসিভার তুললাম। হ্যালো বলে এক সেকেন্ড কথা শুনে রিসিভারটা বাড়িয়ে দিলাম রহমানের দিকে। আপনার স্ত্রী কথা বলতে চান।
রহমান উঠে 2 মিনিট কথা বললেন, রিসিভার রেখে বললেন, ব্যাড নিউজ, সোনি আজ দুদিন বাড়ি ফিরছে না। খবরটা কে দিল? আমার সেই শালা। তবে খবর এটা নয়, আরেকটা। দুটো ট্রাক বোঝাই মিলিটারি আসছে এদিকে, ওদের মুভমেন্ট রহস্যজনক। কেউ বলছে নারায়ণগঞ্জে যাবে, কেউ বলছে টার্গেট এদিকের কোনো পাড়াই। কেয়ার মুখে কোনো ভাবান্তর নেই। সে শক্ত হাতে চেয়ারটা চেপে ধরেছে দেখলাম। এখন ওই চেয়ার চেপে ধরার মধ্যেই তার মনের প্রতিক্রিয়ার প্রকাশ। রহমান বললেন, আমার স্ত্রী ভয় পেয়েছিল, বললেন তোমরা কি করবে, উপরে আসবে না নিচে যাবে? বললাম, কেয়া তুমি কি বলছো? কেয়া কথা বলল না, হয়তো বলতে পারল না। তার চোয়াল শক্ত হয়ে রয়েছে, ওর মুখে সতেজ লাবণ্যটুকু শুষে যেন ঘরে বিজলির আলো জ্বলছে। রহমান কেয়ার মুখের দিকে তাকালেন, হয়তো ওকে বুঝতে পারলেন। বললেন, আমরাই বরং নিচে আসি, একটা বেডরুম যখন খালি রয়েছে, তাছাড়া আমাদের তো একটা বাচ্চা, অসুবিধা হবে না। নিজের হাতে দরজা খুলে বেরোতে যাচ্ছিলেন রহমান। ঘুরে দাঁড়িয়ে বললেন, মাস দুই আগে ট্রাপ ফর 7 ছবিটা দেখেছি, তখনও বুঝিনি ট্রাপ কাকে বলে। এখন এই বাড়িটা ট্রাপ ফর 5 না হলেই হয়। না না, ভয় পাবেন না, যতক্ষণ বেঁচে আছি একটু ঠাট্টা তামাশাও করবো না। রহমানের গলা নির্লিপ্ত, আত্মগত শোকবাণীর মতো। আমার বুঝতে বাকি রইল না রহমান ঠাট্টা করছেন না, নিজেকেই সাহস যোগাচ্ছেন। দরজা বন্ধ করে ঘুরে দাঁড়ালাম। কেয়া নেই। খাবার ঘরে পেয়ালা পিরিচে টুংটাং আওয়াজ পেলাম। হঠাৎ মনে সাহস এলো, ওই টুংটাং আওয়াজ যেন কোনো বড় ওস্তাদের হাতে মধ্যরাতের বাজনা, দরবারি আলাপের মতো থেমে থেমে বাজছে, এখনও দ্রুত লয়ে ওঠেনি। কেয়া যেন এই মধ্যরাতে দরবারি। পর্দা ঠেলে খাবার ঘরে ঢুকলাম। টুংটাং আওয়াজ থেমে গেল। কেয়া চোখ তুলে তাকালো, আর সঙ্গে সঙ্গে ঘর কাঁপিয়ে আকাশ আলোময় করে একটা ভয়াবহ শব্দ ছুটে গেল। কেয়ার শক্ত চোয়াল ধীরে ধীরে নরম হলো, দৃঢ় বন্ধ ঠোঁট ফাঁস হলো। বলল, বাজ? বললাম, সম্ভবত। সে মধ্যরাতে দরবারি মূর্ছনা তখন আমার মনে নেই। স্পষ্টই দেখলাম কেয়ার চোখে অবিশ্বাস। আমরা দুজনেই দুজনের কাছ থেকে মনের ভাব লুকোচ্ছি। সেটাতে আমরা খেলাম ফ্রিজে রাখা শুকনো মাংস, পাউরুটির শুকনো স্লাইস। বয় সার্ভেন্ট পালিয়েছে, সেটা আসছে না সেই মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে। বেঁচে আছে কি না কে জানে। কেয়া হিটারে জল চাপিয়ে 2 কাপ ওভালটিন তৈরি করলো। রহমান তার ঘরের দরজা বন্ধ করেছেন অনেকক্ষণ হয়। শুভরাত্রি জানাবার সময় বারবার বলেছেন, দেখবেন তেমন বিপদের আশঙ্কা কিছু দেখলে দরজায় টোকা দিবেন। ইচ্ছে হয়েছিল রহমানকে সেই পোয়াতি মেয়ের গল্পটা শুনিয়ে দিই, যে তার মাকে বলেছিল, মা, বাচ্চা বিয়োবার সময় হলে আমাকে জাগিয়ে দিও মা। মা বলেছিল, আমাকে জাগাতে হবে না বাছা, তুমিই কতজনকে জাগাবে। কিন্তু কে আর মুখের দিকে তাকিয়ে গল্পটা বলিনি, অমন সুন্দর একটা ঠাট্টার লোভ সম্বরণ করেছি। কে কেমন ফুলে আছে, ফুঁসে আছে, কিন্তু ফুঁসছে না। আমি ঝড়ের আগে নদী দেখেছি, বৃষ্টির আগে নদী দেখেছি। তখন নদীর জল বড় শান্ত, বড় উদাস।
কিন্তু কেমন যেন ফুলে ফুসে থাকে। ঔদাস্যের সঙ্গে ফুলে থাকাটা কেমন বেমানান। আর বেমানান বলেই আমার চোখে বাজে বেশি। নদী আর নারী, আমি এই দুইয়ের কোনো অমিল কখনো দেখিনি। বিছানায় বসতেই ড্রেসিং টেবিলের আয়নায় নিজের চেহারা দেখলাম। খোঁচা খোঁচা পাকা দাড়ি। রোজ এখন শেভ করি না, এমন অফুরন্ত সময় হাতে পেয়েও না। গায়ের জামার ভাঁজ নষ্ট হয়ে কুঁচকে আছে। অফিসে যাই না আজ কতদিন, ততদিন জামা বদলও হয়নি। আয়না থেকে মুখ ফেরাতেই দেখি কেয়া কেমন অদ্ভুত চোখে আমার দিকে চেয়ে আছে। তার কালো চোখের তারায় ভয়ের শিহর, অথবা সেই ফুলে ফুসে ওঠা ভাবটা বাড়ছে। বললাম, কি দেখছো? কেয়া হঠাৎ আমার কাছ থেকে সরে গেল। একটা বালিশ আঁকড়ে ধরল দুহাতে। আমি তার পিঠে সস্নেহে হাত রাখলাম। সে হাতটা সরিয়ে দিল। ভয় পেয়েছো? জিজ্ঞেস করলাম। না। কেয়া একটু দূরে সরে গেল। আয়নায় নিজের চেহারা দেখেছো? আমার মনে হলো কেয়া হঠাৎ ফুপিয়ে উঠল। ও, এই কথা। আমি হাসতে চাইলাম। আয়না যখন ঘরেই রয়েছে তখন দেখবো না কেন? কিন্তু তা নিয়ে অমন করবার কি আছে? তোমাকে তোমাকে বলেই কান্নার আবেগে কেয়া থেমে থেমে বলল, তোমাকে জার্মান মেজরের মতো দেখাচ্ছে। কার মতো দেখাচ্ছে বললে? আমি বিভ্রান্ত হয়ে প্রশ্ন করলাম, যেন ওই একটি কথাই দ্বিতীয়বার না শুনলে আমার বিশ্বাস হবে না যে কে এই কথা বলছে।